আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনার কাছে যদি ১ লক্ষ টাকা থাকে, এই ১ লক্ষ টাকা আপনি কোন ব্যাংকে রাখলে সবচেয়ে বেশি লাভ পাবেন। এখানে সবচেয়ে গুরুত্ব সহকারে দুটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের জন্য এই ভিডিওতে। সেটা হচ্ছে আপনি ১ লক্ষ টাকা কোন নিয়মে রাখলে বেশি লাভ পাবেন এবং প্রতি মাসে মাসে লাভ পাবেন, এই হিসাবটাই আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওতে মূলত চারটি ব্যাংক নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে Rupali bank, Al Arafah Islami bank, one bank এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এই চার ব্যাংকে আপনি যদি ১ লক্ষ টাকা জমা রাখেন, প্রতি মাসে সবচেয়ে বেশি লাভ দিচ্ছে এমন এফডিআর রেট নিয়ে আলোচনা করব। এবং নির্দিষ্ট পরিমাণ রিটার্নের নিশ্চয়তা থাকায় ব্যাংকে এফডিআর করার চিন্তা ভাবনা করি আমরা সকলেই। এছাড়াও ডিপিএস এর বিনিয়োগ করা আমাদের জন্য জনপ্রিয়। এফডিআর এর মাধ্যমে এককালীন নির্দিষ্ট পরিমাণ অর্থ একটি নির্দিষ্ট সময়ের জন্য জমা রাখা হয় এবং মুনাফা অর্জন করা হয়। অন্যদিকে ডিপিএস এর সিস্টেম হচ্ছে আপনি বিভিন্ন মেয়াদকালের জন্য সঞ্চয় করবেন, মুনাফা অনেকটাই কম দেওয়া হয়ে থাকে। তো যেহেতু এফডিআর নিয়ে আলোচনা করব, সর্বপ্রথমে আমরা দেখব রূপালী ব্যাংকে আপনি যদি ১ লক্ষ টাকা রাখেন সবচেয়ে বেশি লাভ দিচ্ছে কোন এফডিআর এবং প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন। রূপালী ব্যাংকে বর্তমানে সবচেয়ে বেশি ইন্টারেস্টের পরিমাণ দিচ্ছে ডাবল স্কিমে। আপনারা যদি যে কোনো পরিমাণ টাকা Fixed deposit করে জমা রাখতে চান এবং মেয়াদকাল শেষে যদি দ্বিগুণ টাকা ফেরত পেতে চান, তাহলে ৬ বছর ৯ মাস আপনাকে সম্পূর্ণ টাকা রাখতে হবে। ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হচ্ছে 10.82%। সর্বনিম্ন ১ লক্ষ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা আপনি এখানে জমা রাখতে পারবেন। তবে আপনি চাইলে এখানে মাসিক লাভের হিসাবটি চালু করতে পারবেন। রূপালী ব্যাংকে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটিও চালু রয়েছে। যদি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটি চালু করতে চান রূপালী ব্যাংকে, সেটিও করতে পারবেন। এইটি করার জন্য আপনাদেরকে ১ লক্ষ টাকা যদি রাখতে চান, ১ বছর এবং ৩ বছর এই দুটো স্কিম চালু রয়েছে, দুটো স্কিমে আপনারা চালু করতে পারবেন। ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হচ্ছে ১ বছরের জন্য 8%, ৩ বছরের জন্য 8.50% হারে আপনাদেরকে লাভ প্রদান করা হবে। আপনি যদি ১ লক্ষ টাকা রাখেন, প্রতি মাসে আপনি পাবেন ৬৬৭ টাকা যদি ১ বছরের জন্য করেন। যদি ৩ বছর মেয়াদকালের জন্য করেন তাহলে পাবেন ৭০৮ টাকা করে প্রতি মাসে ১ লক্ষ টাকা। যদিও রূপালী ব্যাংক অন্যান্য ব্যাংকের তুলনায় অনেকাংশেই কম লাভ দিচ্ছে। এবার আসি আল-আরাফাহ ইসলামী ব্যাংক। আল-আরাফাহ ইসলামী ব্যাংকে ১ লক্ষ টাকা রাখলে মাসে কত টাকা পাবেন, সর্বোচ্চ লাভ দিচ্ছে কোন এফডিআরটিতে? ইসলামী ব্যাংকও আপনি অন্যান্য ব্যাংকের মতো বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদকালের জন্য এফডিআর করতে পারবেন। বর্তমানে আল-আরাফাহ ইসলামী ব্যাংক সর্বোচ্চ লাভ দিচ্ছে 13.78%, যেটার নাম হচ্ছে সমৃদ্ধি ডিপোজিট স্কিম। সমৃদ্ধি ডিপোজিট স্কিমের অনেকগুলো শর্তাবলী রয়েছে, এই ভিডিওতে আসলে আলোচনা করা সম্ভব না। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি ১ লক্ষ টাকা আল-আরাফাহ ইসলামী ব্যাংকে রাখতে চান, সেক্ষেত্রে মাসিক মুনাফা হিসাবটি চালু করবেন, তাহলে প্রতি মাসে মাসে আপনাকে লাভ দেওয়া হবে। এটি করার জন্য আপনি করতে পারেন ২ বছর, ৩ বছর এবং ৫ বছর, এই তিনটা স্কিমের জন্য আপনারা প্রথম 2 বছর এবং বছরের জন্য পাবেন 12% আর 5 বছর মেয়াদি করলে পাবেন 12.50%। এর ক্যালকুলেশন করব। প্রতি মাসে আল আরাফাহ ইসলামী ব্যাংকে আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে এক বছরে আপনি 12,000 টাকা পাবেন এবং প্রতি মাসে আপনি 1,000 টাকা করে লাভ পাবেন। তবে এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে 15% এবং 10%। 2 বছর এবং 3 বছরের জন্য সেম। তবে আপনি যদি 5 বছর করেন একটু বেশি লাভ পাবেন, 12.50% মুনাফা পাবেন 12,500 টাকা। সেক্ষেত্রে প্রতি মাসে আপনি পাবেন 1,041 টাকা করে প্রতি 1 লক্ষ টাকায়। এখান থেকেও 15% এবং 10% ভ্যাট কেটে নেওয়া হবে। যদি আপনার টিন থাকে তাহলে 10%, টিন না থাকলে 15% ট্যাক্স কর্তন করা হয়। এবার আসি ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকে এফডিআর করলে আপনারা প্রতি মাসে 1 লক্ষ টাকায় কত টাকা পাবেন? ওয়ান ব্যাংকে আপনি যদি এফডিআর করেন মান্থলি মেকার ডিপোজিট স্কিম, এই স্কিমটি চালু করবেন, কারণ এই স্কিমে প্রতি মাসে লাভ দেওয়া হয়ে থাকে। এখানে সর্বনিম্ন 50,000 টাকা শুরু করে যে কোনো পরিমাণ টাকা আপনি জমা রাখতে পারবেন। আর যদি এফডিআরটি আপনি মেয়াদকাল শেষ হওয়ার আগে ক্লোজ করেন তাহলে সেভিংসের রেট অনুযায়ী আপনাকে লাভ প্রদান করা হবে। ওয়ান ব্যাংকে আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে, যদি আপনি সেটি করতে পারেন এক বছরের জন্য তাহলে 958.33 পয়সা করে দেওয়া হবে। যদি আপনি 3 বছর মেয়াদকালের জন্য করেন তাহলে প্রতি মাসে আপনাকে 1000 টাকা করে প্রদান করা হবে। আর যদি 5 বছর মেয়াদি করেন তাহলে 1041 টাকা করে প্রতি মাসে আপনাকে লাভ প্রদান করা হবে। তবে এখান থেকেও সেম ভ্যাট কেটে নেওয়া হবে 10% এবং 15%। এই তিনটে স্কিম করতে পারবেন 1 বছর, 3 বছর এবং 5 বছর মেয়াদকালের জন্য। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, আপনি চাইলে এই 1 লক্ষ টাকা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকেও জমা করতে পারেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকেও মোটামুটি ভালো ইন্টারেস্টের পরিমাণ দিচ্ছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনি যদি এফডিআর করতে চান তাও মাসিক মুনাফা হিসাবটি চালু করতে পারেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের রেট যদি আপনারা জানতে চান, আপনারা আপনার নিকটস্থ ট্রাস্ট ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করতে হবে, কারণ তাদের ওয়েবসাইটে বলা হয়েছে এখানে কোনো রেট তারা উপস্থাপন করেনি। আপনারা যদি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটি চালু করতে চান প্রতি মাসে 1 লক্ষ টাকায় কত টাকা পাবেন সেটি তাদের ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন। যদি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সহ অন্যান্য যে কোনো ব্যাংকের যে কোনো তথ্যের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।